এই যে অ্যান্টিসিপেশন, আমার Cancer হয়েছে, আমার Cancer হয়েছে, এই ফিয়ারটা কি মিডিয়া জেনারেট করছে? এই যে আপনার সঙ্গে আমি পলিটিক্স ছেড়ে ক্যান্সারের কথায় লেগে গেছি।
খানিকটা, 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 খানিকটা। আরেকটা আছে, সিনেমা।
হ্যাঁ,
সিনেমা থিয়েটারে ওটা একটা সেন্সিটিভ বিষয় তো।
সেই আনন্দ থেকে শুরু হয়েছে।
হ্যাঁ, সেই আনন্দ থেকে মনে আছে তো, ক্যান্সারকে নিয়ে একটা মানুষকে কানেক্ট করা, সিম্প্যাথি পাওয়া, এটা তো অনেক যুগ থেকেই চলে।
হ্যাঁ, হ্যাঁ, হুম
আরেকটা মিথ আছে, ছোঁয়াচে।
হুম।
ছোঁয়াচে মানে এইভাবে যে ধরুন স্বামী এলো, রুগীকে আমি দেখলাম, স্ত্রীকে বললো একটু বাইরে বসু, তারপরে আমাকে জিজ্ঞেস করবে ওকে ছুলে আমার Cancer হবে না তো? স্ত্রীর মনের অবস্থা ভাবুন, সে জানলো স্বামী ভিতরে কথা বলছে। এটা তো সহবাসের কথা থাকেই, জিজ্ঞেস করে, সেটা তো আমরা যা বলার বলি, কিন্তু রান্না করতে পারবে কি না, বাচ্চাকে চুমু খেতে পারবে কি না, ছুতে পারবে কি না, এরকম নানাবিধ মিথ আছে।
কিন্তু Cancer তো কোনোভাবে ছোঁয়াচে নয়, আমরা সবাই জানি।
একদমই।
তাহলে এই মিথগুলো প্রশ্রয় কোত্থেকে পায়?
মানুষের মনের কথা কি করে বলবো বলুন?